মুখোমুখি হয়ে যাচ্ছে।
আমি জানি না এটা কি সিস্টেম। আমরা শুনলাম যে ফেডারেশনের থেকে নাকি তাদের এরকমই নির্দেশ আছে, সত্যি মিথ্যে আমি জানি না। তা এটা সত্যি কাম্য ছিল না। আমরা আমরা ফাইনালে দেখা হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ঠিক আছে যখন হয়েছে। না না আমরা তো জানি না এখন কি পরিস্থিতি। ডুরান্ডের একটা মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে স্পোর্টস মিনিস্টার আমরা সবাই ছিলাম। সেখানে সবার সম্মতি নিয়ে একটা টিকিটের ইয়ে হয়েছিল। আর স্পোর্টস মিনিস্টার আমাদের খুবই টেক কেয়ার করে, বিশেষ করে ডুরান্ডের সময়। স্পোর্টস মিনিস্টার খুব টেক কেয়ার করে বিশেষ করে ডুরান্ডের সময়। বাট ডার্বি এসে গেলে সেটাতে খুবই সমস্যার মুখে পড়তে হয় আমাদের। তখন তো স্পোর্টস মিনিস্টার কিছু করার থাকেন না, উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশন দেন যতটা পারেন, কিন্তু ডার্বি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয়, বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায়। এবং আমরা আজকে আপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও, কি করবে তাও জানি না। আমাদের প্রাইস টিকিট পাঁচ হাজার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।